আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা ভারতে চলে যাবার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে ছাত্ররা আছেন এবং ছাত্রদের একজন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, তিনিও আছেন এই উপদেষ্টা পরিষদে এবং বর্তমানে তিনি আইনমন্ত্রী এবং আরও দুটো মন্ত্রণালয় তার দায়িত্বে রয়েছে। আসিফ নজরুল শুধু আইনের শিক্ষক নন, তিনি লেখক, সাংবাদিক এবং তিনি মানবাধিকার কর্মী। বিভিন্ন সময় তাকে রাজপথে দেখা গেছে, প্রতিবাদ করতে দেখা গেছে, বিপ্লব করতে দেখা গেছে এবং শেষে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, এটা তো তার ভূমিকা ছিল মানে উজ্জ্বল। এখন আসিফ নজরুল অনেকটা বিতর্কিত আছেন। তিনি এর আগে বিভিন্ন বিতর্ক উত্থাপন করেছেন, বিশেষ করে ২৬ লাখ ভারতীয় আমাদের দেশে আছে এবং এদেরকে বিদায় করে আমাদের তরুণদের কাজের সুযোগ তৈরি করার কথা বলেছিলেন, কিন্তু তিনি ক্ষমতায় আসছেন, এটার কোনো লক্ষণ এখন দেখা যাচ্ছে না। ২৬ লাখ বিদায় করার, ২৬ লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টির। তারপর তিনি বলছিলেন মাননীয়, মহামান্য এইসব শব্দ বাদ দিবেন কোনোদিন যদি তার ক্ষমতা থাকে। এখন তিনি বাদ দিয়েছেন কিনা আমি ঠিক জানি না, তবে তিনি এটা বলছিলেন যে তিনি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে বাধ্য করতেন ওইসব আমলা বা বড় বড় রাজনীতিবিদদের যদি তার ক্ষমতা থাকতো। তো এখন তো তিনি ক্ষমতায়, তো আমরা আসিফ স্যারকে তো এখনো পর্যন্ত কোনো পাবলিক ট্রান্সপোর্ট চড়তে দেখলাম না। তিনি তো পতাকা উড়িয়েই অফিসে যান পুলিশ বেষ্টিত হয়ে। তো এগুলো নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য আছে, আলোচনা আছে। এখন কথা হচ্ছে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হলো, তখন অনেকেই ভয়ে, পুলিশের ভয়ে আত্মগোপনে ছিলেন এবং ডক্টর আসিফ নজরুল তিনিও লুকাইয়া ছিলেন, কারণ তার নিরাপত্তার সমস্যা ছিল, তার স্ত্রী সন্তান ভয়ে আতঙ্কিত ছিল। তিনি নিজেই ইন্টারভিউতে বলেছেন তাদের পুলিশের ভয় ছিল। কিন্তু আসিফ নজরুল তারা ক্ষমতায় এসে এই যে ভয়, যিনি নিজেও এবং তার পরিবার ভয়ে ছিলেন, তিনি কি অলক্ষ্যে আমাদেরকে ভয়ের মধ্যেই ফেলে দিলেন কিনা? কারণ আমরা কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যে শীর্ষ সন্ত্রাসী বিতর্কিত অনেককে দুমদুম করে ছেড়ে দেওয়া হচ্ছে জেল থেকে। কি উদ্দেশ্যে, কোন স্বার্থে আমরা ঠিক জানি না। যেমন তারা ক্ষমতায় এসেই ছেড়ে দিলেন দুর্ধর্ষ শিবির ক্যাডার নাসিরকে, সুইডেন আসলামকে, শাহেদ, তারপর ইসরায়েলে মোসাদের এজেন্ট হিসেবে খ্যাত বিএনপি নেতা আসলাম চৌধুরী, এরকম অনেককেই তারা ছেড়ে দিচ্ছেন। এবং ধারণা করা হচ্ছে যে গ্রেনেড হামলার অন্যতম আসামি প্রাক্তন প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও ছাড়া পেতে পারেন। তো এখন এদেরকে যে ছাড়া দিচ্ছেন আপনারা, এখন ছেড়ে আমরা তো ভয় পাচ্ছি সাধারণ মানুষ। তো আপনি ভয়ে ছিলেন এক সময় এবং আমাদেরকে নতুন দিন, সূর্যের দিন, আলোকিত দিন বলে দিবেন বলে স্বপ্ন দেখিয়ে এসছেন, কিন্তু এসে সেই স্বপ্নের চূড়াবালিতে আমরা হারিয়ে যাচ্ছি কিনা। আমরা এখন তো ভয়ে আছি যে এইসব শীর্ষ সন্ত্রাসী যদি ছেড়ে দেয়া হয় তাহলে আমরা তো ভয়েই থাকব। তারপর প্রশ্ন উঠেছে যে তারা এসব ছেড়ে দিচ্ছেন কেন? এটা কি এদেরকে ছেড়ে দিচ্ছেন কি আওয়ামী লীগ দমন করার জন্য? না হয় এদের ছেড়ে দেওয়ার জাতির কি উপকার? তিনি আইন উপদেষ্টা, এটা তার ডিপার্টমেন্ট এবং তিনি খুশি হয়ে নিয়েছেন এই ডিপার্টমেন্ট। যখন ডক্টর ইউনূস তাকে অফার করেছেন তিনি খুশি মনে নিয়েছেন এবং এটা তার নেওয়ার যৌক্তিকতাই বেশি, কারণ তিনি আইনের অধ্যাপক, আইন বিষয়ে উনি ভালো জানেন। কিন্তু এই যে দুর্ধর্ষ সন্ত্রাসী, লিস্টেড সন্ত্রাসী এবং বিতর্কিতদের ছেড়ে দিয়ে দিচ্ছেন, এটা কি তার ব্যর্থতা নয়? এখন একজন মানুষ সারা জীবন যিনি প্রতিবাদী ছিলেন, বিপ্লবী ছিলেন, ক্ষমতায় এসে শীর্ষ সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে তিনি বিতর্ক তৈরি করলেন, এটা আবার কোন বিপ্লব? প্রশ্ন হচ্ছে যে এইসব বিপ্লবের আড়ালে অন্য কোনো গল্প আছে কিনা, নাকি আসল বিপ্লব হচ্ছে আওয়ামী লীগ ঠেকানো? যাই হোক, কথা হচ্ছে যে দয়া করে ভয় দেখাবেন না, কারণ ওই সব শীর্ষ সন্ত্রাসী ছাড়া পেলে আমরা ভয় পাই। আমরা সাধারণ মানুষ, আমরা নিরিবিলি ডাল ভাত খেয়ে কোনো রকম আত্মসম্মান নিয়ে জীবনযাপন করতে চাই, সন্তান নিয়ে তাদের পড়াশোনা যাতে ঠিক মতো চলে, তারা যাতে মানুষ হয় এবং এই দেশের সেবা করতে পারে। কিন্তু আমাদের এই সন্ত্রাসের রাজত্ব যদি আবার কায়েম হয়, আপনারা সন্ত্রাসী বলে, মানবতা বিরোধী অপরাধের কথা বলে নিজেরাই যদি ভয়ের রাজত্ব তৈরির পথ তৈরি করেন, তাহলে মানুষ যাবে কোথায়? দয়া করে আপনারা একটু বিবেচনা করবেন, বিশেষ করে আপনি ডক্টর আসিফ নজরুল, যিনি মানবাধিকার কর্মী, যিনি সাংবাদিক, যিনি সারা জীবন বিপ্লবের পথ বেছে নিয়েছেন, সত্য বলার চেষ্টা করেছেন, সাহস দেখিয়েছেন, আপনার আন্ডারে আইন মন্ত্রণালয়ে এরকম দুর্ধর্ষরা মুক্তি পেয়ে যাবে, তাতে সমাজ, সাধারণ মানুষ আতঙ্কিত হয়।
আমরা চাই ভয়হীন একটা সমাজ, চোখ রাঙানি চাচ্ছি না, শীর্ষ সন্ত্রাসী চাচ্ছি না। আমরা চাচ্ছি নিরাপদে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবেসে গান গেয়ে হাঁটতে, সবুজ পাতার হাসি দেখতে, শিশুর কলরব দেখতে। আশা করি আমাদের ডক্টর আসিফ নজরুলের সেই বিপ্লব যাতে পুরনো বিপ্লব থাকে, সত্য বলার বিপ্লব, এবং ওই বিপ্লবের আড়ালে যাতে আমাদের নিরাপত্তা হারিয়ে না যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।